তো বন্ধুরা আজকে চলে আসছি, কোথায় চলে আসছি মারিয়া? ক্রিসমাসের জন্য মারিয়ার আবদারে আজকে তৈরি করব আমরা christmas cake, তাই তো? বার্বি ডলদের জন্য আমরা তৈরি করছি christmas cake. তো চলো কি করে রেডি করবো মারিয়া, তুমি তো জানো কি করে করতে হবে। তো চলো আমি তোমাকে বলছি সেইভাবে সেইভাবে করো। নাও ধরো। তাহলে প্রথমে মারিয়া ড্রাই ফ্রুটস গুলো অরেঞ্জ জুসের সঙ্গে ভিজিয়ে দাও। দিয়েছো? দাও, বাস। এ নাও অরেঞ্জ জুস নাও, দাও। এবার আমরা এটাকে সাইড করে রেখে দেবো, এটাকে ভিজিয়ে রাখার জন্য, ঠিক আছে? আমরা অরেঞ্জ জুস দিয়ে কি ড্রাই ফ্রুটস গুলো ভিজিয়ে রেখেছি। এবার আমরা একটা সুগার একটা সিরাপ তৈরি করে নেবো, যার জন্য কেকটাকে ব্রাউন করার জন্য। চলো তো প্রথমে আমরা উনুনটাকে জ্বালিয়ে নেই।
ধরিয়ে দেব।
মারিয়া, বাচ্চাদেরকে আগুন হাতে নিতে নেই, কখনো কোনো বাচ্চা আগুন হাতে নেবে না,
আমি বাচ্চা না, বড়।
ভীষণ বড়। মারিয়া। এবার আমরা একটা ফ্রাই প্যান বসিয়ে নিচ্ছি। কি মারিয়া, কেক তৈরি করতে পারবে তো পরে গিয়ে দেখে? মারিয়াকে কি সান্টা ক্রুজ মতো লাগছে কি? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুধু মারিয়ার দাড়িটা নেই, শুধু দাড়িটা নেই, তাই তো রামাতি?
দেখবো মা, এখন দাড়ি বানিয়ে নেবো, এই দেখো।
হ্যাঁ, এই দেখো আমার মারিয়া দাড়ি বানিয়ে নিয়েছে, দেখো। তাহলে এবার আমরা ব্রাউন সুগার দিয়ে দিচ্ছি এর ভিতরে, অল্প করে জল দিয়ে দেবো। এবার আমরা এটাকে এর ভিতরে ঢেলে নেবো।
এটাকে ঠান্ডা করতে রেখে দিচ্ছি। মারিয়া তাকাও এখানে, এবার তাকাও মানে কি এর ভিতরে ঢুকতে পারে নাই। এবার এই সুগার সিরাপটাকে আমরা এর ভিতরে দিয়ে দেবো। হ্যাঁ মারিয়া, তারপরে আমরা অল্প রিফাইন্ড তেল দিয়ে দেবো। গুলো ভিজানো ড্রাই ফ্রুটস গুলো এর ভিতরে দিয়ে দেবো।
আমি অল্প দিই। মা, এই অরেঞ্জ জুস গুলো কি আরো দিতে হবে?
হ্যাঁ, যখন আমরা এটাকে মিক্স করব তখন দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
কি রে মারিয়া, অরেঞ্জ জুস গুলো খেয়ে নিচ্ছিস কি তুই? ভিডিও কেক তৈরি করতে করতে তোকে অরেঞ্জ জুস খেতে হচ্ছে? সূচক কোথাকার।
আমি দেবো।
না, কতটা দিতে হবে কি করে বুঝবি?
দে না জানি আমি।
তাহলে দাঁড়া, এটাকে মাপ করে দে। এটা বাচ্চাদের জন্য ক্রিসমাস কেক তৈরি করছি, সে কারণে আমরা ময়দা ইউজ করব না, ময়দা ইউজ একদমই করব না। এটা হচ্ছে আটা দিয়ে দিচ্ছি, আটা আমরা 2-3 চামচ আটা দিয়ে দেবো। তারপরে আমরা কোকো পাউডার দিয়ে দেবো।
কোকো পাউডার,
এবার মারিয়া আমরা এর ভিতরে দিয়ে দেবো বেকিং সোডা আর বেকিং পাউডার, ঠিক আছে?
বেকিং সোডা আর বেকিং
পাউডার, ঠিক আছে। এবার
ঠিক আছে, আমি দেই।
এবার এর ভিতরে দিয়ে দেবো ডালচিনি পাউডার আর হচ্ছে তোমার জায়ফলের পাউডার।
মা, কেকের ভিতরে দালচিনি পাউডার।
পড়ে গেল মারিয়া।
হ্যাঁ মা বলো।
এবার এটা কি করবে?
আমি করবো, আমি
মিক্স করবে? আচ্ছা মারিয়া করুক মিক্স, দেখিস।
করবো।
হ্যাঁ মিক্স করতে আমার কাছে দাও এবার সামান্য।
এবার হাত দেবেন না।
না, এবার যে স্টক যে ড্রাই ফ্রুটস গুলো ভিজিয়ে রেখেছিলাম অরেঞ্জ জুস দিয়ে, অরেঞ্জ জুস দিয়ে দেবো সামান্য, দিয়ে ভালো করে মিক্স করে নেবো।
ঠিক এইভাবে মারিয়া মিক্স করে নিচ্ছে। হ্যাঁ,
ওকে ওকে।
ওকে। দেখো কি ওটা কি করছিস তুই?
ভিডিও।
এই ওটা কি ক্যামেরা?
DSLR।
কোথা থেকে নিয়ে আসছিস DSLR camera?
Kolkata.
কলকাতার থেকে? আরে বাবা, ঘুরতে গিয়েছিলিস তাই নিয়ে আসছিস বারবিদের জন্য?
হ্যাঁ হ্যাঁ,
বাহ,
বারবিটাও ঘুরতে যাবে।
কবে?
মানুষ।
এবার এই কেক বোলটাকে আমি অল্প করে তেল মাখিয়ে নেবো, তাই তো মারিয়া? হ্যাঁ, তেল মাখিয়ে এবার অল্প করে এর ভিতরে আটা দিয়ে দেবো। আটা দিয়ে পুরো গায়ে লাগিয়ে নেবো,
কেন মা তো দিয়ে গায়ে লাগে না?
তাহলে কেকটা তা সুন্দরভাবে বার হয়ে যাবে।
সুসুর করে।
হ্যাঁ, রমতি জানে সব।
মা তুমি তো কোটোর গায়ে লাগাচ্ছ, কিন্তু তোমার গায়ে লেগে যাচ্ছে।
হ্যাঁ, আমি পাগল তাই মারিয়ার মতন।
তুই পড়,
নাও।
আপনি পড়েন। আমি গান এটাও কেক বানাবে, এটাও।
হ্যাঁ, তাহলে মারিয়া এবার দিয়ে দেই কেক বলের ভিতরে।
হ্যাঁ দিয়ে দাও।
অল্প করে আমরা এর ভিতরে দিয়ে দেবো বারবিদের জন্য কেক। বারবিরা কি আনন্দ করবে বল।
মামা তুমি কি বানাচ্ছ?
হুম
হুম, ও মামা, মামা কি বানাচ্ছ?
হুম, হ্যাঁ, এই তোদের জন্য কেক তৈরি করছি আমি, খাবি তো?
কি বানাচ্ছ তুমি? ক্রিসমাস ডে তাই?
হ্যাঁ, ক্রিসমাস কেক খাবি তো?
হ্যাঁ খাবো।
তো চলো এবার কি দিয়ে দেবো এর ভিতরে Maria?
Dry fruit.
Dry fruits উপর থেকে আমরা গার্নিশ করে নেবো। নাও, বাস বাস, আর না মারিয়া, সরে যা সরে যা, ছেড়ে দে। আর এই হাঁড়িটা আমি চাপিয়ে দেবো মারিয়া, ঠিক আছে তো?
ওকে।
এবার এই হাঁড়ির ভিতরে সামান্য লবণ,
সল্ট।
কি কারণে?
কেন কেকটা বেক করতে দেবে।
বেক করতে দেবো, বাস সামান্য লবণ। এবার এটাও এর উপরে আমি বসিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই কেকটাকে আমি এর উপরে বসিয়ে দিচ্ছি, তাই তো মারিয়া?
হুম হুম।
হ্যাঁ, কি সুন্দর। এবার উপর দিয়ে আমরা ঢাকা দিয়ে দেবো। চলো, কি দুষ্টু, কি করে শুরু করেছিস মারিয়া? এ?
ঠান্ডা দাদু,
চশমাটা।
ও মাই গড।
হ্যাঁ? তাহলে কি আমি এই চশমা পরবো এবার থেকে?
হ্যাঁ হ্যাঁ।
দিয়ে দেবো? না না, টুপি হবে না, আমার মাথায় টুপি হবে না। তাহলে এইটা থাকবে আমার চোখে।
হ্যাঁ হ্যাঁ।
ভালো,
আরে বড় লোক তো।
পাগল হয়ে গেছে।
রানু মন্ডল, রানু মন্ডল, রানু মন্ডল।
আচ্ছা, তোর নাম রানু মন্ডল আসলো কেন? তোর নাম রানু মন্ডল কেন?
ও একটা কথা বল কি জন্য? ও সেদিন গান গাচ্ছে তেরি মেরি তেরি মেরি, সেই দিন থেকে সবাই রানু মন্ডল বলে ডাকে।
হ্যাঁ, জুস নে, নে জুস নে ঈশান, এই নে।
বাড়ির লোক বার হয়ে যাচ্ছে।
হ্যাঁ জুস। গ্লাস কই আর?
নাইস,
না কি করে করে
ওয়াও।
এটা কি?
এটা কার জন্য? আমার জন্য দাও।
এটা রহমতি বিবি, রানু মন্ডল।
হ্যাঁ
এই নে রহমতি জুস,
আমার দাও। ইয়ো ইয়ো জুস।
ইয়ো জুস।
তুই হাঁটিস কি করে হাসিস?
তো বন্ধুরা, আজকে কেক তৈরি করেছি ময়দাবিহীন, বাচ্চাদের জন্য হেলদি কেক, যাতে ময়দা আমরা একদমই ইউজ করি না। বাড়িতে তোমাদের মাদেরকে অবশ্যই বলো যে ক্রিসমাস কেক ড্রাই ফ্রুট দিয়ে ঠিক এইভাবে তৈরি করে দিতে। আশা করি খুব হেলদি, আশা করি না খুবই হেলদি অবশ্যই।
মা
তো বন্ধুরা, আমাদের কেক রেডি, চলো এসে দেখি কেকটা হয়েছে কিনা। দেখো
মা লোভ লাগছে দেখে
কেক, বাবা গরম। কেমন হয়েছে মারিয়া? হ্যাঁ, লোভ লেগে যাচ্ছে।
লেগেছে।
তাহলে কেকটাকে আমি এবার তুলে ফেলি। তো মারিয়া, কেকটাকে দেখে আমাদের রেডি হয়েছে কিনা? হ্যাঁ, তো এই কেক আমি উল্টো করে নিলাম, দেখো।
হুম, সহজেই তো উঠে উঠে গেল।
দেখো কেকটা কতটা সুন্দর হয়েছে, দেখো। এবার কেকের উপরে আমি
সহজেই উঠে গেল। বাটার দিয়ে
বাটার দিয়ে দেবো।
বাটার খেতে আমার হেভি লাগে।
বাটার খেতে খুব হেভি লাগে না? এবার কেকের উপরে আমি বাটার দিয়ে দেবো। এবার সামান্য চিনি গুঁড়ো দিয়ে এটাকে আমি সুন্দর করে সাজিয়ে নেবো। হ্যাঁ,
বাহ মা, খুব টেস্টি লাগছে তো দেখে।
এই কেক আমি বারবিদের জন্য তৈরি করেছি ক্রিসমাস ডের জন্য, তাই তো? তাহলে ঠিক এইভাবে ময়দাবিহীন আর ডিম ছাড়া কেকটা একবার তৈরি করে অবশ্যই খাওয়াবেন। তো বারবি এই কেক কি খাবে?
হ্যাঁ, আমি কারো দেব না, পিঙ্কি রিঙ্কি চুনি চিঙ্কি।
কাউকে দেবে না, তাই তো?
না,
আজকের এই বারবিদের জন্য যে রেসিপি তৈরি করেছি অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন যে কেকটা কেমন হয়েছে। আপনি বাড়িতে অবশ্যই বাচ্চাদের জন্য এই কেকটা তৈরি করবেন। তাহলে আজ
আমার তো দেখেই লোভ লেগে যাচ্ছে।
সত্যি তাহলে আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি।
হ্যাঁ,
আর
কালকে আবার
হ্যাঁ, ক্রিসমাস ডেতে সবাই ভীষণ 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 আনন্দ করবে আর আমরাও আনন্দ করব। অবশ্যই আমরা আর ঘুরতে যাব না কোথাও, এখানে আমরা ঘুরে এসেছি। তো চলো, কোথায় ঘুরতে যাবে ওরা?
এরা ঘুরতে যাবে এবার। এরা আমরা ওয়াটার পার্কে ঘুরতে যাবো বলে ঠিক করছি।
ওয়াটার পার্কে ঘুরতে যাবে?
হ্যাঁ, সেই জন্য তো দিদি DSLR-ও কিনেছে।
এটা হচ্ছে বারবিদের জন্য মারিয়া DSLR কিনেছে।
মা, আর একটা জিনিস কিনছি বারবির জন্য,
ওয়াও, কি
ঘড়ি। ওদের ঘরে ঘড়ি ছিল না, না টাইম দেখতে পারতো না।
ঘড়ি! দেখো কত কিউট ঘড়ি। তো বন্ধুরা আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে, মজাদার ভিডিও নিয়ে আমরা চলে আসব। তাহলে আজকের জন্য টাটা।
টাটা।